দর্শক আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আপনি কোথায় হারিয়ে গেছেন? আমি হারিয়ে যাই নাই, আমি আছি, অনেক ব্যস্ততার মধ্যে আছি। আমি মরিচের ভিডিও দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। দর্শক, আমি আমার চাটালে যে ধান শুকাচ্ছি সেই ধান নিয়েই ব্যস্ত। এই যে দেখেন, ঈদের আগে ধান কিনছিলাম, ধানের কালারও ভালো মতো আসে নাই। এটা 29 ধান কিনেছিল, লোট দাম 82 কেজি 1970 টাকা, লাহিড়ী হাট থেকে কিনছিলাম। এটা দিনাজপুরে আসছে আমার চাটালে। ধানগুলো শুকানো হচ্ছে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে। তা পর্যায়ক্রমে আমি এই চাটালে ধান শুকায় শুকায় আমি এই যে আমার গুদামজাতগুলো করতেছি, পাশাপাশি এখান থেকে ডয়ারও করছি। আল্লাহর রহমতে 9টা ডয়ার করা হয়েছে, এখনও এখানে 8টার মতো ডয়ারের মাল আছে আলহামদুলিল্লাহ। এগুলো আবার ডয়ারের সিরিয়াল পাবো, তারপর করব। তো সর্বোপরি চিনি 90 জিরা এবং 29 ধান, 90 জিরা শম্পা কাটারিটা বেশি শুকাইছি। আর এখন শেষ চাটালগুলো 29 করলাম, বেশ কয়টা 29 করতেছি, বেশ কয়টা চাটাল। 29-এর বাজার এটা গেছে শম্পা বাজার। দর্শক, আজকে 9 তারিখ, 9 তারিখে শম্পার বাজার গেল আমাদের এলাকায়, এই যে দক্ষিণ রামনগর বলে, চেরাডাঙ্গি দক্ষিণ রামনগর, এখানে 2400 টাকা পর্যন্ত বাজার গেছে 29 শম্পা ধান 2400 টাকা বাজার আজকে কেনা বেচা গেছে। আলুর জমিনের ধান আমাদের এলাকায় এই দামে ধান কেনা বেচা হয়ে গেছে 2400 টাকা। তো আমরা 29 ধানটি দেখানোর চেষ্টা করি। এই যে এখানে আমার এখানে ইয়া ধানটা আছে, এই শম্পা ধানটা আছে, এখানে শম্পা ধানটা আছে, এটা কালকে মাঠে দিবে। তো মোটামুটি তো জানেন আমি ধান কেনা বেচাটা করি, আপনারা বাজারটা জানেন। আর অল্প কয়েকদিন দর্শক, এই তো মাত্র আর 6-7 দিন আছি। এই 6-7 দিন ধান শেষ হয়ে গেলে আপনারা নিয়মিত আবার আগের মতো সব ধানের ভিডিও, এই মরিচের ভিডিও পাবেন, অসংখ্য ভিডিও পাবেন প্রতিনিয়ত। মরিচ ভুট্টা যা আছে সব অল এভরিথিং। এইভাবে যে খামাল করে রাখা হচ্ছে, এগুলো আবার ডয়ারের জন্য পাঠানো হবে। তো সর্বোপরি বাজার মাজারগুলো জানাচ্ছি আপনাদেরকে, কোন রেট কোথায় যাচ্ছে, সাথে থাকবেন। 29 দশকের চালের বাজার, শম্পা কাঠের চাল 2200 টাকার উপরে, 37.5 কেজি 2200 2300 টাকা, 2250 থেকে 2300 টাকা কেনা বেচা হচ্ছে শম্পা কাঠারি। তারপরে 90 জিরা 2800 টাকা থেকে 2820 টাকা, 37.5 কেজি কেনা বেচা হচ্ছে চাল। 90 জিরা 3300 টাকা মন, 37.5 কেজি, 37.324 কেজি গ্রাম 90 জিরা, এই চিনি গুঁড়া। তো আমাদের ভিডিওতে আপনারা পাবেন সব ধরনের ধান চালের আপডেটগুলো, মরিচের আপডেট পাবেন, ভুট্টার আপডেট পাবেন, সর্বোপরি মিলে আসি। যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আজকে বিকেলবেলা অনেক ব্যস্ত ছিলাম দর্শক, এই ধান কেনা বেচাতে আমি যে ভিডিও একটা তৈরি করব সেই সুযোগ হয় নাই। আমি কেনাকাটা, আবার পেমেন্ট করা, টাকা কালেকশন করা, সব মিলায় অনেক প্রচুর ব্যস্ত থাকি। আমার এই চাটালে মোটামুটি 180 বস্তা ধান পড়ে এই চাটালে। হ্যাঁ, পাশাপাশি আমি ডয়ার করছি আপনাদের সকলের অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে ডয়ারেরও সিরিয়াল পেয়েছিলাম। হ্যাঁ, এরকম 8টা ডয়ার কাঁচাতেই করে ফেলাইছি। পাশাপাশি আমার শুকনো মাল রয়েছে, শুকনাগুলো ওই যে ওই গুডানে দেখাইলাম। আমার এই যে এই গুডানে 90 জিরা কিছু রয়েছে। তারপরে ভিতরে এই গুডানে আমার শম্পা কাঠারি রয়েছে। তো এগুলো আমি কয়দিন পরেই পর্যায়ক্রমে সিরিয়াল অনুযায়ী ডয়ারে উঠাই দিব। এই যে দেখেন এখানেও রয়েছে। তো সর্বোপরি কারো যদি চাল টাল লাগে আমাকে জানাবেন। আর আমাদের এই যে মহিষকোটা মোড়, এটা মহিষকোটা মোড়। সর্বোপরি যদি কারো চাল লাগে জানাবেন, ইনশাল্লাহ সব মিলে পাবেন। এই যে আমার মিনি অফিস, এখানেই ক্যাশ বিতরণ করা হয়। এই মিনি অফিসে আমার ম্যানেজার রয়েছে, ওনারা হিসাব করতেছে ও। তো যদি কারো কিছু লাগে আপনারা চালের ব্যাপারে, যে চাল লাগতেছে আপনারা জানাবেন, আমরা ইনশাল্লাহ আমাদের এখান থেকে চাল দিতে পারবো। আর যদি কারো ধান লাগে, ধান বিক্রি করার মতো হয়, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার এই অফিস থেকেই আপনারা আসতে পারেন, দিনাজপুরের মহিষকোটা মোড়ে। এই অফিসেই আমার ধান কেনা বেচা হয়, আপনারা চাইলে আসতে পারেন। সকলের নিমন্ত্রণ রইল আমার এই অফিসে আসার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।